আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ায় ভিসাধারীদের জন্য কঠোর সতর্কবার্তা স্বরাষ্ট্রমন্ত্রীর। মালয়েশিয়ায় ভিসা বা বসবাসের অনুমতিপ্রাপ্ত অভিবাসীরা কোনোভাবেই আইনের বাইরে যেতে পারবেন না, এমন কঠোর বার্তা দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুতুন ইসমাইল। তিনি এক বিবৃতিতে স্পষ্ট করে বলেন, আইন ভঙ্গকারী যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী আরও জানান, ভিসার ধরন যাই হোক না কেন, শিক্ষার্থী, বিনিয়োগকারী, দীর্ঘমেয়াদী ভ্রমণকারী পাস কিংবা Malaysia my school home, Malaysia my second home কর্মসূচির অনুমতি, কোনোটি আইনের বাইরে যাওয়া ঢাল হতে পারে না। তিনি জোর দিয়ে বলেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে সরকারের অবস্থান আপোষহীন। আইন ভঙ্গ করলে কি শাস্তি হতে পারে? স্বরাষ্ট্রমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেন, আইন ভঙ্গের ক্ষেত্রে কর্তৃপক্ষ ভিসা বা পাস বাতিল, কালো তালিকাভুক্ত এবং নির্বাসনের মতো কঠোর ব্যবস্থা গ্রহণ করে থাকে। এসব পদক্ষেপ কার্যকর হয় ব্যক্তির পটভূমি, মর্যাদা বা জাতীয়তা নির্বিশেষ। পুলিশের প্রতি আস্থা। এ সময় তিনি রয়্যাল মালয়েশিয়া পুলিশের কার্যক্রমের প্রশংসা করে বলেন, পুলিশ বাহিনী সবসময় নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে এবং যে কোনো অভিযোগ গুরুত্ব সহকারে তদন্ত করে থাকে। বিদেশিদের প্রসঙ্গে তিনি বলেছেন, সম্প্রতি বিদেশিদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা ছড়িয়ে পড়েছে। এ প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী জানান, প্রতিটি ঘটনা বিদ্যমান আইনের আওতায় নিষ্পত্তি করা হবে। গুজব বা অতিরঞ্জিত ব্যাখ্যা দিয়ে আতঙ্ক সৃষ্টির কোনো প্রয়োজন নেই। তারপর তিনি শ্রমবাজার নিয়েও মন্তব্য করেছেন। বিদেশি শ্রমিক নিয়োগ প্রসঙ্গে তিনি বলেছেন, মালয়েশিয়া কেবল 15টি দেশ থেকে নিম্নদক্ষ শ্রমিক নিয়োগের অনুমতি দেয় এবং চীন তাদের মধ্যে নেই। তিনি পরিসংখ্যান তুলে ধরে জানান, 15 আগস্ট পর্যন্ত মালয়েশিয়ায় নিবন্ধিত চীনা প্রবাসীর সংখ্যা 30,979 জন। তাদের বেশিরভাগই নির্মাণ, উৎপাদন, তথ্য প্রযুক্তি, সেবা খাতে কর্মরত, যা মূলত বড় প্রকল্প ও বিশেষ কারিগরি দক্ষতার সঙ্গে সম্পর্কিত। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।